এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা জাভাস্ক্রিপ্টে truthy এবং falsy নিয়ে আলোচনা করব। আপনি প্রকৃত কোডের মাধ্যমে পরীক্ষা করতে পারেন যে কোন ক্ষেত্রে কিছু truthy বা falsy হিসেবে মূল্যায়িত হয়। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। জাভাস্ক্রিপ্টে truthy এবং falsy ধারণাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষত শর্তমূলক বিবৃতি বিশ্লেষণে। Truthy এবং falsy নির্ধারণ করে একটি মানকে সত্য ট্রু বা মিথ্যা ফলস হিসেবে বিশ্লেষণ করা হবে কিনা, তবে এই মানগুলি অবশ্যই বুলিয়ান ট্রু বা ফলস নয়। Falsy মানগুলি সেই মানগুলিকে বোঝায় যা জাভাস্ক্রিপ্টের শর্তীয় বিবৃতিগুলিতে ফলস হিসাবে বিশ্লেষণ করা হয়। নিচে জাভাস্ক্রিপ্টে falsy মানগুলির একটি তালিকা দেওয়া হয়েছে। এই উদাহরণে সমস্ত falsy মানগুলি falsy হিসাবে আউটপুট হবে। নিচে জাভাস্ক্রিপ্টে falsy মানগুলির একটি তালিকা দেওয়া হয়েছে। বুলিয়ান টাইপে ফলস। সংখ্যা শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য ও falsy। নেগেটিভ শূন্য শূন্য থেকে প্রযুক্তিগতভাবে ভিন্ন, কিন্তু তবুও falsy। Big int টাইপে শূন্য। দৈর্ঘ্য শূন্য এর একটি খালি স্ট্রিং। নাল, কোনো মান উপস্থিত নেই। আনডিফাইন্ড, অনির্ধারিত মান। নান, সংখ্যা নয়। এই মানগুলি যৌক্তিক অপারেশন এবং শর্তমূলক বিবৃতিতে এফ বিবৃতির মতো ফলস হিসাবে বিবেচিত হয়। যে সকল মান falsy নয় সেগুলি truthy। এটি সেই মানগুলিকে বোঝায় যেগুলি বুলিয়ান ট্রু হিসাবে বিশ্লেষণ করা হয়। জাভাস্ক্রিপ্টে অনেক মানকে truthy হিসাবে বিবেচিত হয়।
এই কোডে truthy মানগুলি truthy হিসাবে আউটপুট হয়। উদাহরণস্বরূপ, নিম্নলিখিত মানগুলি হল truthy। Boolean টাইপে ট্রু। সংখ্যা শূন্য ব্যতীত, উদাহরণস্বরূপ এক এবং মাইনাস এক ও truthy। String খালি নয়, উদাহরণস্বরূপ হ্যালো বা যদিও শুধুমাত্র ফাঁকা স্থানযুক্ত স্ট্রিংও truthy। Objects এমনকি খালি অবজেক্টস এবং অ্যারে ও truthy। Function function নিজেরাও truthy। Symbol symbol টাইপের মানগুলোও truthy। Infinity উভয় পজিটিভ এবং নেগেটিভ ইনফিনিটি truthy। Truthy এবং falsy এর ধারণাগুলি প্রায়শই শর্তযুক্ত এবং তর্কমূলক ক্রিয়াকলাপে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, লজিক্যাল ওআর অপারেটর ব্যবহার করে একটি ডিফল্ট মান সেট করার সময় প্রথম truthy মানটি ফলাফল হিসাবে ফেরত আসে। Falsy মান পরীক্ষা করার জন্য Boolean ফাংশন ব্যবহার করা সুবিধাজনক। Boolean ফাংশন কোনো প্রদত্ত মানকে স্পষ্টভাবে বুলিয়ান টাইপে রূপান্তরিত করে। জাভাস্ক্রিপ্টে truthy এবং falsy গুরুত্বপূর্ণ, কারণ এটি বোঝায় কিভাবে নন বুলিয়ান মানগুলো শর্তযুক্ত বিবৃতিতে মূল্যায়িত হয়। Falsy মানগুলির মধ্যে রয়েছে ফলস, শূন্য, একটি খালি স্ট্রিং, নাল, আনডিফাইন্ড এবং নান, অন্যদিকে সব অন্যান্য মান truthy হিসাবে মূল্যায়িত হয়। এই ধারণাগুলি বোঝা আপনাকে আরও নমনীয় এবং দক্ষ কোড লিখতে সক্ষম করে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।